ছাত্র রাজনীতি থেকে উঠে আসা নতুন মুখের ওপর ভরসা রাখল তৃণমূল কংগ্রেস। বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার নবনির্বাচিত জেলা সভাপতি দায়িত্ব পেলেন ছাত্র আন্দোলন থেকে উঠে আসা ছাত্র নেতা থেকে মানুষ জনগণের নেতা বুরহানুল মুকাদ্দিম লিটন। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বসিরহাট লোকসভার করতে চেয়েছে, কিন্তু ব্যর্থ হয়েছিল তৎকালীন সময় হাজী শেখ নুরুল ইসলাম। প্রায় তিন লক্ষের কাছাকাছি ব্যবধানে হারিয়েছিলেন তার নিকটবর্তী ভারতীয় জনতা পার্টি সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। সাতটি বিধানসভা একটি লোকসভার দায়িত্ব এখন দুধে ছাত্র নেতার হাতে। পূর্বে এই দায়িত্ব ছিলেন সদ্য প্রয়াত লোকসভার সাংসদ হাজী শেখ নজরুল ইসলাম। এর পূর্বেই ছাত্রনেতা সামলেছেন বাদুড়িয়া নর্থ ব্লকের সভাপতি দায়িত্ব। তাছাড়াও লিটন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ। এদিন নতুন জেলা সভাপতির নাম ঘোষিত হতেই বাদুড়িয়া, বসিরহাট ও জেলার সর্ব এলাকার কর্মীরা মেতে ওঠেন। চলে মিষ্টি মুখ, শুভেচ্ছা বিনিময়, সবুজ আবিরে মেতে ওঠে গোটা এলাকা। পঞ্চাশ ষাট হাজার ভোটে জিতে উপহার দিতে পারি তার জন্য আমরা বদ্ধপরিকর। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে আট হাজার পাঁচশো ভোটে জিতে রয়েছেন তৃণমূল কংগ্রেস, সেটাও আমরা দখল করব। সন্দেশখালীর মা বোনরা ভুল বুঝেছে, দলে দলে আমাদের সঙ্গে আসছেন। উন্নয়নের ধারাকে সামনে রেখে আমরা এগিয়ে যাব। ব্লক সভাপতি, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, তৃণমূল সদস্য সহকর্মী সমর্থকদের নিয়ে আমি দিনের একটি মজবুত সংগঠন তৈরি করে দলকে উপহার দেওয়াই আমাদের প্রধান লক্ষ্য। বসিরহাট লোকসভায় হারোয়া মিনাখা সন্দেশখালী বিধানসভায় দেখা গিয়েছে একাধিক গোষ্ঠীদ্বন্দ্ব, সেটা নিয়ে তিনি বলেন, আমাদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। বিরোধীরা চক্রান্ত করে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে, জবাব দেবে বাংলার সাধারণ মানুষ। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
প্রধান, প্রধানা বা গ্রাম সভার যারা মেম্বার আছে সবাইকে সিরিয়াসলি দলটাকে আমাদেরকে করতে হবে। এবং যারা বিরোধী জায়গাতে দাঁড়িয়ে আছেন, যারা কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে সমালোচনা করছে বা কেবলমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিভিন্নভাবে কলঙ্কিত করার চেষ্টা করছে, আমি তাদের কাছে আবেদন রাখব, বাংলার মাটিতে দাঁড়িয়ে আপনারাই বিচার বিশ্লেষণ করুন। বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে জোড়া ফুল ছাড়া অল্টারনেটিভ কোনো অপশান মানুষের হাতে আসে বলে আমার মনে হয় না। সুতরাং দূর থেকে যারা বিরোধিতা করছেন তাদের কাছে আমার আবেদন রইল, বাংলার মাটিতে দাঁড়িয়ে যদি বাংলার উন্নয়ন চান, বাংলার মাটিতে দাঁড়িয়ে যদি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে চান, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই আপনাদেরকে হাঁটতে হবে। সুতরাং বিরোধী জায়গায় না থেকে বরং তৃণমূল কংগ্রেসের ঝান্ডা হাতে নিন, বাংলাকে এগিয়ে নিয়ে চলুক, এটাই আমাদের মূল লক্ষ্য। কোন সাংবাদিক বন্ধু হিসাবে আপনি হয়তো আপনার রিপোর্ট দিলেন, কিন্তু আজকের ডেটে আমি হয়তো জেলার নির্বাচিত সভাপতি, কিন্তু সেদিন সন্দেশখালী আন্দোলনের ঘটনা আমাদের জানা ছিল। দিনের প্রথম দিন থেকেই আমাদের নেত্রী এবং আমাদের সাধারণ সম্পাদক বলে আসছিলেন সন্দেশখালীর ইস্যুটা হচ্ছে একটা ফেক ইস্যু। ভারতীয় জনতা পার্টি চেষ্টা করেছিল একটা ফেক ইস্যুকে সামনে রেখে ভোটের ময়দানে কিছু প্রফিট গেন করার, কিন্তু আমি আপনাদেরকে বলি, সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিল, result is the last word. দু হাজার চব্বিশের পার্লামেন্টের ইলেকশনে ফলাফল বলে দিয়েছিল যে সন্দেশখালীতে গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই, মিনাখাতে গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই। দেখুন, তৃণমূল কংগ্রেস অনেক বড় পরিবার, একটা পরিবারে দশজন সদস্য থাকলে দুজনের একটা